আলহামদুলিল্লাহ, কত সুন্দর ডিজিটাল মেশিন আইসা আমাদের বনের বারোটা বাজা দিছে, কিন্তু মাগার ধান ঠিকই হয়ে যেতেছে। কিন্তু বন যে লোয়া যাবে হের এক জায়গায় এক ভাষা, অনেকে বন বলে, অনেকে হের বলে, তো অনেকে ডাঙ্গা বলে। তো এরকম ভাষাই আমি বুঝাইলাম। বন কিন্তু দেখেন মাটির সাথে মিশা গেছে একবারে চাকার ঘষা খাইয়া, তারপরও ধান কাটা বন্ধ নাই। আগে আমরা ধান চাই, বন বাদ। যারা গরু টরু পালে তাদের জন্য অনেক মূল্যবান জিনিস এটা। তো আমাদের এই প্রাকৃতিক কত সুন্দর, আর দক্ষিণা বাতাস, আর গ্রাম অঞ্চলের একটা দৃশ্য দেখাটা অন্যরকম, তাই না ভাই? আপনাদের কাছে কেমন লাগে জানাবেন, কমেন্টে বলবেন। আর বাতাসটা আপনাদের শরীরে লাগছে কিনা এটাও জানাবেন। আর সুন্দর সুন্দর ভিডিও করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। না লাগবে না নে, ওকে ওকে দোস্ত, লাগবে না।